সবার একই প্রশ্ন, আপু গাছে খাবার দিব নাকি, খাবার দিব নাকি, পানি দিব নাকি? তো চলো সেই প্রশ্নের উত্তর আজ আমি দিতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো এত ভালো আছি যে কি আর বলবো। প্রতিটা গাছ আমার এত চমৎকারভাবে সফলতা দিচ্ছে, বীজের কোয়ালিটিটা দেখে নিজেরই মন ভরে গেছে। তো এত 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 প্রশ্ন যে আপু আমাদের গাছগুলো উঠেছে, তোমার কাছ থেকে যে বীজগুলো নিয়েছি আমরা খাবার দিব নাকি, পানি দিব নাকি, এত প্রশ্ন। ভাইরে ভাই, আমি জানতাম গাছ প্রেমিক শুধু আমি একাই গাছ প্রেমিকা, আমার থেকেও যে তোমরা গাছকে এত বেশি সন্তানের মতন যত্ন করো। তোমরা যখন আমাকে ছবিগুলো পাঠাও না, আমার কাছে মনে হয় এগুলো এক একটা তোমার সন্তান, কারণ এত কেয়ারিং আসলে আমরা সন্তানকেই করি। তো যাই হোক, তোমাদের প্রশ্নের উত্তর আমি দিব। খাবার কেন আমরা দিব না? আমাদের বাঁচার জন্য যেমন খাদ্যের দরকার, গাছেরও বাঁচার জন্য খাদ্যের দরকার। এখন একটা নবজাত শিশুকে তুমি যদি একটা চিকেন তান্দুরি হাতে ধরিয়ে দাও, সেটা কি সুইটেবল হবে না? তার জন্য মায়ের বুকের দুধটাই যথেষ্ট। সেই সময়টা যখন পার হয়ে যাবে তখন তার জন্য হালকা ফর্মুলা প্রয়োজন, তাই না? তো গাছের ক্ষেত্রেও ঠিক তাই, আমাদের গাছের পানি দিতে হবে। সেটা হচ্ছে যেহেতু আমরা শীতপ্রধান দেশে থাকি, তাই চারা গজালে 15-20 দিন পরপরই আমরা হালকা করে একটু পানির স্প্লাশ দিয়ে দিই বা একটু শাওয়ারিং করিয়ে দিই। বাংলাদেশের মতন ওয়েদারে এভরি সিঙ্গেল ডে চারা গাছে পানি দিতে হয়। আর খাবার যে কখন দিতে হবে সেটা তোমাদের বুঝতে হবে। তো চলো সেই নবজাত শিশুটা আমাদের কখন ফর্মুলা ধরবে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। মাশাল্লাহ, দেখতেই পাচ্ছ এই হচ্ছে আমার কালানাগা, কত চমৎকারভাবে না গাছগুলো বেড়েছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ, আমি একটু দেখাচ্ছি, এই যে দেখো প্রতিটা গাছে কিন্তু 4টি করে 5টি করে পাতা অলরেডি হয়ে গেছে। অলমোস্ট তো 4টি করে পাতা আমরা প্রতিটা গাছেই দেখছি। তার মানে যখন দুটি পাতা থাকে তখন হচ্ছে সে একটা নবজাত শিশু, তখন তার মায়ের বুকের দুধটাই প্রয়োজন, যেটা সে পেয়ে যাবে আমরা যে এই মাটিটা বানিয়েছি সেখান থেকেই। যখন তার 3 পাতা থেকে 4 পাতা হয়ে যাবে তখন বুঝতে হবে গাছটা ফর্মুলার জন্য রেডি। এখন তোমরা হালকা একটু মায়ের বুকের দুধের পাশাপাশি একটু হালকা করে ফর্মুলা, যেটা কিনা বাড়তি দুধ যেটাকে আমরা বলি, সেটা তোমরা দিতে পারো। তো এই যে দেখতে পাচ্ছ গাছগুলো, এটা হচ্ছে আমার দেশি নাগা, যেই গাছে একদম শ শ শ শ মরিচ এসেছিল, তোমরা দেখেছিলাম। 2023 সালের গাছ এখনও আমার পলিটানেলে রয়েছে। তোমরা দোয়া করবা গাছটা যেন বেঁচে থাকে। বেঁচে থাকলে বোঝা যাবে যে তোমার ফেব্রুয়ারির 20 তারিখ দিক থেকেই পাতা ছাড়া শুরু করবে। আর যদি ঠান্ডায় মরে যায় তাহলে দুঃখ করা ছাড়া আমার আর কিছুই থাকবে না। ঘরে যথেষ্ট জায়গা না থাকার কারণে এবছর আমি এই চিন্তা করেছিলাম, তাই রেখে এসেছিলাম। তো সেই গাছের বীজ থেকে এই যে দেখো কোয়ালিটি সম্পূর্ণ গাছ আমার হয়ে গেছে। আর এটা হচ্ছে কালো নাগা। তো এখন যখন 2 পাতা থেকে 3 পাতা 4 পাতায় পদার্পণ করে তখন প্রথম একটি খাদ্য আমি ব্যবহার করি, সেটা কি চলো তোমাদের সাথে শেয়ার করি।
এই যে দেখতে পাচ্ছ, এখানে আমি সামান্য পানি নিয়ে নিয়েছি। এখানে কিন্তু 1 লিটার না, হাফ লিটার থেকে কিছুটা বেশি। তো এখানে আমি হাতে গুনে আমরা যে খাবারের কফি খাই সেটা 12টা পিস নিয়ে নিয়েছি। 12 পিস যথেষ্ট। কারণ কি জানো, এই ডাইলুটেড কফিটা হচ্ছে তোমাদের গাছের, এখন যেহেতু মানে একটা বাচ্চা যখন শুরু শুরুতে হয় তার কিন্তু জ্বর হয়, ঠান্ডা হয়, প্রতিনিয়ত 6 মাস পর্যন্ত ডাক্তারের আঙ্গিনায় আমাদের আনাগোনা থাকেই। তো গাছের ক্ষেত্রেও তাই, ফাঙ্গাসাইড থেকে শুরু করে ছোট ছোট ডিম তৈরি হয়ে যায় মাটির নিচে, যেটা কিনা শিকড়টাকে উপড়ে ফেলে। তো তার জন্য আমাদের প্রয়োজন হয় থিওভিট। তো থিওভিটটা আমরা এখন ব্যবহার করব না, থিওভিটের কালেকশন এই ইউকেতে খুব কম মানুষের কাছে। তো এই থিওভিটটা যেহেতু আমরা যখন একটু গাছটা বড় হবে, রিপোর্টিং করব, তখন ব্যবহার করব বড় ফাঙ্গাসাইডের জন্য। এখন আমাদের এই খাবারের কফিটাই একদম সেই কাজটা করে দিবে। একদম শুরু শুরুর আমার জীবনে যখন থেকে আমি শুরুর গার্ডেনিং করি 2013 2014 থেকে আমি এই ফর্মুলাই গাছ বানাচ্ছি, আলহামদুলিল্লাহ সফলতা 1000%। তো আজকেও আমি তাই করব। এটা কিন্তু ডাইলেটেড কফি, আমি আবারও বলে দিচ্ছি। সো এটা কিন্তু একদম সরাসরি বানিয়ে তোমরা ব্যবহার করবা না, ডাইলেট করে তারপরে ব্যবহার করবা। আর এই জিনিসটা এইটুকু গ্যারান্টি দিতে পারি, এই যে খাবারটা, এই খাবারটা ব্যবহারের ফলে যে গাছের রং, রূপ এবং সব কিছু দ্রুত হারে, দ্রুত হারে পরিবর্তন হয়ে যাবে উইদিন 1 উইক, এক সপ্তাহের ভিতরে। টু বি অনেস্ট, তোমরা যদি ভিডিও নজর রাখো, এই ভিডিওর পরের ভিডিওতে আমি চেষ্টা করব যে তোমাদের সাথে শেয়ার করতে, মানে এই ভিডিওর পরপরই যে কিছু ভিডিও যাবে, তারপর তো অ্যাটলিস্ট 1 উইক হয়ে যাবে, তখন আমি নাগা গাছের প্রথম খাবারের পর যে কি অবস্থা হয় সেটা তোমাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। কারণ এখন হচ্ছে সময় হয়েছে আমাদের গাছে হালকা হালকা করে একটু খাবার দেয়া। তো ডাইলেটেড কফিটা আমাদের সেই কাজই করবে। এখনও পর্যন্ত কিন্তু এই নাগা গাছে আরও বীজ থেকে গাছ মাত্র বের হচ্ছে, ডাজন্ট ম্যাটার, সেটা কোনো ক্ষতি করবে না। এটা হচ্ছে আমাদের মাটিটাকে উর্বর করবে। তো সেই যে গাছটা বের হচ্ছে তাতে কোনো ক্ষতি হবে না, কারণ সেই গাছটা খাবার হিসেবে এটা নিবে না, এটা নিবে হচ্ছে মেন মাটি উর্বরতা হিসাবে, যা শিকড় এই গাছগুলোকে পোক্ত করবে, আর যেই গাছগুলো উঠতে যাচ্ছে সেগুলোকে হেল্প করবে। গাছগুলো খাদ্য পাওয়ার পর এতটাই হ্যাপি থাকবে যে উইদিন 1 উইকে এর রং রূপ তোমরা নিজেরাই নোটিস করতে পারবা, আমাকে বলার কোনো অপেক্ষা রাখবে না। তাছাড়া এই কালো নাগা নিয়ে তোমরা যারা আমাকে ভিডিওর নিচে এত কমেন্ট করছো, আমাকে পার্সোনালি কমেন্ট করছো, চলো তোমাদের জন্য সেই উত্তরটাও দিয়ে দিচ্ছি। আপু আমার জন্য একটা কালো নাগা গাছ রাখবেন, আমি নিতে চাই। আপু কালো নাগা গাছগুলো আমরা কবে নাগাদ পাবো? আপু কালো নাগা গাছগুলো কি পোস্ট করার সময় হয়েছে কিনা? ওরে আমার আপু ভাইয়ারা, এখনও সময় হয়নি। আমার ওয়েবসাইটে তোমরা নজর রাখো, labonikitchen.co.uk, সেখানেই তোমরা আপডেট পেয়ে যাবা যে কবে থেকে আমি লাইভ প্লান্ট তোমাদেরকে দিতে পারবো।
আর হচ্ছে কালো নাগা অবশ্যই তোমাদের জন্য রেখে দিব। আমার কাছে 15টি গাছ আছে, 15টি গাছে আমি 15 জনকে দিব ইনশাল্লাহ। তবে তোমরা যদি কেউ একের অধিক নিতে চাও নিতে পারো, আমার তো কোনো সমস্যা নেই। কিন্তু দুটি গাছ আমি আমার নিজের জন্যও রেখে দিব, কারণ এটা এত জাতের ঝাল, আমি এত ঝাল নিতে পারি না। আমার যে দেশি নাগা, সেই দেশি নাগা ঝালই আমি নিতে পারি না, টু বি অনেস্ট, সত্যি কথা যেটা। তার একটা ছোট্ট এক্সাম্পল আমি আজকের ভিডিওতেই দিব তোমাদের, আশা রাখছি তোমাদের ভালো লাগবে। আর সেটা হচ্ছে এটা, একটু মনোযোগ দিয়ে যদি দেখো, দুইটা আচারের ভিতর কিন্তু কোনো পার্থক্য নেই। সেম রেসিপিতে সেম আচার আমি বানিয়েছি, ডাল দিয়ে, পোলাও দিয়ে, বিরিয়ানি দিয়ে খাওয়ার জন্য। টু বি অনেস্ট, খিচুড়ি দিয়ে যদি খাও না, তোমার খিচুড়ির সাথে আর কোনো কিছুই লাগবে না। ফার্স্ট আমি যে কাজটা করেছি, এই পটটা বানিয়েছি। তো এই আচারটা যখন আমি বানাই, তখন আমার বাগানের যত দেশি নাগা ছিল, বীজগুলো রাখার পর আমি কিন্তু শেলগুলো ডিপ ফ্রিজ করি, পরিমাণে একটু বেশি দিয়ে দিয়েছিলাম বলে এই আচারটা আমার জন্য অনুপযোগী হয়ে গেছে, এত বেশি ঝাল। তো আমি আসলে নিতে পারিনি বলে সেম রেসিপিতে আমি আবারও আরও এক জার আচার বানিয়ে নিয়েছি। এই যে দেখো, এই জারেও কিন্তু নাগামরিচ গিয়েছে, কিন্তু আমি যখন বুঝে গিয়েছিলাম এখানে আমি রং করে ফেলেছি একটু বেশি দিয়ে, তখন আমি পরিমাণটা এখানে কমিয়ে দিই। এখন এই আচারটা দিয়ে আমি যখন ভাত খাই না, আমার আত্মাটা ভরে যায়। আর এটা দিয়ে আমি 2 দিন ট্রাই করেছি, এমন না যে আমি খেতে পারি না, ঝালে সমস্যা হয় তা না, মানে এত ঝাল না, মানে আমি নিতে পারি না যে এত ঝাল কিভাবে হয়। তারপরেও এমন করে করে আমি কিন্তু এটাও খাচ্ছি প্লাস এটাও খাচ্ছি। আশা করি বুঝতেই পারছো তোমরা কেন আমি এই জিনিসটা শো করলাম। তোমরা যারা প্রশ্ন করছিলে, একদম নতুন যারা আমার কাছ থেকে বীজ নিচ্ছ যে আপু দেশি নাগাটা আমাদের অনেক পছন্দ, আর এই নাগাটা ঝাল হলে অনেক ভালো লাগে। আমি জানি যে সিলেটি আপু ভাইয়া বা আঙ্কেল আন্টিরা ঝাল একটু বেশি খায় অনেকে, আবার আমাদের ভিতরে আছে যে আমরা যারা সিলেটি না অন্যান্য দেশের, কেউ কেউ একটু ঝাল বেশি খায়, কেউ কেউ একটু কম খায়, এটা কোনো সমস্যা নেই। কিন্তু আমি ভাই এত ঝাল খেতে পারি, পারি না যে তা না, আমার কিন্তু কোনো সমস্যা হয় না, আমার কোনো গ্যাসের সমস্যা নেই, গ্যাস্ট্রিক নেই আলহামদুলিল্লাহ। এই দুটা জিনিস কি আমি নিজেও জানি না, গ্যাস্ট্রিকের প্রবলেম যে কি আমি বলতেই পারবো না। আল্লাহর অশেষ মেহেরবানি, সবাই বলে এটা নাকি অনেক প্রবলেম হয় যাদের হয়। তো আমি আসলে এত ঝাল যে শুধু পানি পড়তে থাকে মুখ দিয়ে, কান গরম হয়ে যায়, মানে ধোঁয়া ছুটে যায়, এই জন্য আমি আসলে এতটা খাই না। তো তোমরা যারা জানতে চাচ্ছিলে আমি প্রমাণটা দিয়েই দিলাম যে আমার নাগামরিচের ঝালটা কেমন হতে পারে। তোমরা যারা নতুন নতুন বীজ নিয়েছো, গাছ লাগাচ্ছ, নিশ্চিন্তে লাগাতে পারো। অনেক ঝাল, যে কোনো জিনিসই পোক্ত হলেই সেটার পরিপক্কতা পাওয়া যায়, আর কচি অবস্থায় সেটা বুঝবা না। গাছে একটা মরিচ এসেছে, খেয়ে নিলা, বললা যে না ঝাল না, তখন সেটার মানে পোক্ত যে জিনিস সেটা বুঝতে পারবা না। একটা তুমি খিচুড়ি বসিয়েছো, আধা কাঁচা অবস্থায় খেলা, সেটা কি হলো যে চালটা তো পুরোপুরি সেদ্ধ হয়নি, কিন্তু খিচুড়িটা পুরো হয়ে যাক তখনই বুঝবা সেটার টেস্ট কেমন।
তো ফলনের ক্ষেত্রেও তেমন, মরিচটা পরিপূর্ণ পুক্ত করেই তোমাদের খেতে হবে, বুঝতে পারবা সেটার অরিজিনাল ঝাল। আর তোমরা যারা এখনও জানতে চাচ্ছিলা যে আপু আমি বীজ সেল করছি কিনা, প্লিজ আপু তোমরা একবার labonikitchen.co.uk আমার ওয়েবসাইটে গিয়ে আসো, বুঝতে পারবা, একবার ভিজিট করো, বুঝতে পারবা। অলরেডি এখনও পর্যন্ত মেগা অফার থেকে শুরু করে সব কিছু অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, অনেক কিছু স্টকে কমে গেছে, কারণ তোমরা অনেক নিয়ে নিয়েছো। স্টকে কমে কমে গেলেও তোমাদের পছন্দসই দেশীয় সবজির বীজগুলো এখনও অ্যাভেলেবেল আছে, এইটুকু আমি গ্যারান্টি দিতে পারি। তো তোমরা মোবাইলটা রাখো, labonykitchen.co.uk-তে যাও আর এখনই ঝটপট করে বীজ অর্ডার করে ফেলো। আশা রাখছি এই বীজের কোয়ালিটি সম্বন্ধে বলার কিছুই নেই। আমার বীজের কোয়ালিটি 1000%। প্রতিটা বীজ থেকে গাছ পাবা এই গ্যারান্টি আমি দিচ্ছি। আল্লাহ হাফিজ।